This is the shop actually, যেই শপের উপরে ঝড়, ঘূর্ণিঝড়, ঝড় ঝাপটা সবই আসছে। অ্যান্ড ঘূর্ণিঝড় এমন ভাবে আসছে যে you know starting যদি আপনার বলেন, আমি অ্যাকচুয়ালি আপনার স্টুডেন্ট আপনার স্টুডেন্ট পাশাপাশি স্টার্ট আপগুলো নিয়ে কাজ করছি, ইভেন জবগুলোতে অ্যাপ্লাই করছি, ফেল্ড হয়েছি। স্টার্ট আপ আমার সফটওয়্যার নিয়ে প্ল্যান ছিল বাংলাদেশে সিন্ডিকেট মানে বুকিং ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করার, বুকিং ইন্ডাস্ট্রিতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এগুলো আনা। But the thing is you know start up বলেন যাই বলেন, বিজনেস চালাইতে টাকা পয়সা লাগে, খরচ আছে, এটা আপনি ডিনাই করতে পারবেন না। সো আমি অ্যাকচুয়ালি একদিন ইনস্টাগ্রাম স্ক্রল করতেছিলাম আর ইনস্টাগ্রামে আপনার এই আইডিয়াটা দেখলাম, you know American mix cheese. And আমি স্টার্ট যখন করি তখন বাংলাদেশে আমি জাস্ট জানি গুলশানে একটা ভাবি বা আপু যাই বলেন তারা স্টার্ট করছে, তারা গাড়ির পিছনে না, I'm like, আর আমার এই ভিডিওটা চলতিতে ভালোই ছড়ায় যায়, লাখ লাখ মানুষ দেখে। Then I started, one month হবে হবে এই সিচুয়েশন, দেন বিজনেস ভালোই যাচ্ছিল আলহামদুলিল্লাহ। দেন you know ম্যাজিস্ট্রেটের সাথে একটা তর্কাতর্কি হয়। অ্যাকচুয়ালি আমার ম্যাজিস্ট্রেট আমার ইউনো এই কার্ডের সব দরজা ভেঙে ফেলে, উপরের স্ট্রাকচার এটা ভেঙে ফেলে। And I am like shit, এই জিনিসটা যে হইছে জিনিসটা খুবই খারাপ লাগছে আমার। অ্যান্ড আপনারা অনেকে আমার বলছেন যে হ্যাঁ আমি বুঝি ফুটপাত দখল, এই জিনিসটা আমার ভালো মতোই আছে। বলেন পথচারীদের, হ্যাঁ আমি যখন পথচারী হিসেবে এই রাস্তা দিয়ে হাঁটি আমার নিজের কাছে পার্সোনালি ফিল হয় যে না জিনিসটা খুবই খারাপ লাগে যে এই কার্ডগুলো রাখা কি অবস্থা। বাট থিং is আপনারা যদি এদিকে আসেন স্যার, আপনার this is the place actually, and you know the best part about this place, এই জায়গা আসলে ওইভাবে দখল নয়, কারণ ক্যাম্পাসটা কিন্তু অফ, কিন্তু আসে আইসা খুব সুন্দরভাবে এখানে আড্ডা দেয়, ভালোভাবে চলতেছে জায়গাটা। মানুষ দিন শেষে তাদের কর্মব্যস্ত জীবনটা শেষ করে এখানে আইসা বসে বসে আমাদের সাথে গল্প করে আড্ডা দেয়। এখানে ওই এমন সিচুয়েশনে মানুষকে কষ্ট দেওয়া হচ্ছে। বাট সমস্যাটা কোন জায়গায় ভাই জানেন? সমস্যাটা হইতাছে যেটা কেউ নিতে পারে না, অ্যান্ড যার ফলে আমার এইটার উপরেই ঘূর্ণিঝড় যেটা বলেন আসছে, অ্যান্ড এটা ভাঙা হয়। অ্যান্ড দুনিয়াতে শব্দ চয়ন সবচেয়ে সুন্দর একটা জিনিস, শব্দ চয়ন যার যত সুন্দর হয় মানুষ তার প্রতি তত অ্যাট্রাক্টেড হয়। বাট the thing is আমি যখন ম্যাজিস্ট্রেট স্যারকে বললাম যে আমার এটা ক্যান ভাঙছেন, আমি কিন্তু তাকে তুই করে বলি নাই যে আপনি এটা এই তুই এটা ক্যান ভাঙছিস। আমার মাথায় আজ উনি আছে, উনি ম্যাজিস্ট্রেট, ওনাকে যতটুকু সম্মান প্রদর্শন করার আমি করছি। আমি ইভেন আপনি করে বলছি আপনি এটা ক্যান ভাঙছেন, কারণ আমি অ্যাজ আ স্টুডেন্ট এই জিনিসটা আমার গায়ে লাগছে। আপনার আমি না হলে এই বিজনেসটা আমার টেম্পোরারি, আজকে করতেছি দশ দিন পরে নাও করতে পারি। আমার পার্সোনাল স্টার্ট আপগুলো নিয়ে প্ল্যান আছে, সফটওয়্যার নিয়ে প্ল্যান আছে। বাট the thing is যারা এগুলো লং টার্ম বেসিসে করতেছে, আপনি চিন্তা করেন এক একটা কার্টের পিছনে এক একটা পরিবার জড়িত। এরা কিন্তু চুরি ডাকাতি ছিনতাই বা খারাপ কোনো কাজে জড়িত না, এরা লাইক ভালো একটা বিজনেস করতেছে। আর তালি কিন্তু ভাই এক হাতে বাজে না। আপনারা যারা বলেন এগুলো উঠায় দেন উঠায় দেন, আমি বলতেছি এগুলো যদি উঠাইতে চান আপনি এদের থেকে কেনাকাটা অফ করে দেন। কিছু শ্রেণীর মানুষ বলে হ্যাঁ তাদের জন্য এটা খুবই বিরক্তিকর, বাট the thing is আপনি একটা জিনিস চিন্তা করেন, দুনি- আমি কিছুদিন আগে একটা ভিডিও বানাইছিলাম মানুষের পারচেস পাওয়ার বা ক্রয় ক্ষমতা নিয়ে। আপনার সব মানুষের যদি ক্রয় ক্ষমতা সেম হতো, সবাইকে এইদিকে আসতো? চিন্তা করেন, নর্মালি চিন্তা করেন, সবার ক্রয় ক্ষমতা যদি ভালো হইতো, ভালো লেভেলে থাকতো, সবাই কিন্তু ভালো ভালো জায়গায় যেত। ডমিনোজের পিজা বলেন, ভালো ভালো জায়গায় যায়, ভালো ভালো খাবার খেত। এই জায়গাটা আসছে। মানুষ এই জায়গায় আসতেছে কেন? একটু কম দামে জিনিসটা টেস্ট করতে। তাদেরও তো মনের একটা ইচ্ছা আকাঙ্ক্ষা আছে। অ্যান্ড ওই বেসিসেই আমাদের এই সবার বিজনেসগুলো স্টার্ট করা। অ্যান্ড ঘূর্ণিঝড় বা যখন আমাদের উপরে অ্যাটাকটা আসে, কারোরও কোনো ক্ষতি হয় না, ক্ষতিটা কিন্তু আমারই হয়েছে। অ্যান্ড এই জন্য আমি ফ্রাস্ট্রেট হইলাম, ফ্রাস্ট্রেটেড হয়ে জিজ্ঞাসা করলাম। অ্যান্ড এর জন্য তো আমার অ্যারেস্টেড হওয়া লাগছে, ইভেন জেলেও যাওয়া লাগছে। এখন সেদিন একটা কাস্টমারের সাথে পরিচয় হইলাম, কাস্টমারটা আমার চিনতই না। কাস্টমারটা আইসা আমার দোকান থেকে কিনতেছে, কিনার টাইমে বলতেছে, আরে আপনারা অ্যারেস্ট করলো না? আমি বললাম, হ্যাঁ স্যার, আমাকে অ্যারেস্ট করছে। ওনার সাথে আমার ভালোই সম্পর্ক। অথচ বলতেছে, ও আচ্ছা আপনি, আরে ফুটপাত তো খুবই খারাপ জিনিস। আমি বলছিলাম যে স্যার, আপনি কি যখন আমি অ্যারেস্টেড হয়েছি আপনি কি আমার পক্ষে লিখছেন বা বিপক্ষে? বলতেছে, আমি তো আপনার বিপক্ষে লিখছি, কারণ ফুটপাত আমার পছন্দ না। এখন দেখেন, উনি আমার থেকে কেনাকাটা করতেছে, আমার থেকে কিনতেছে, দিন শেষে উনি বাসায় যে আমারই বিপক্ষে লিখতেছে। আসলে জানি না জিনিসটা কেমন, দুনিয়া কিভাবে চলে, বাংলাদেশ কিভাবে চলে। বাট বাংলাদেশের মানুষ একটু বলতেছে না, আমি মহি আপনাদের কারো কষ্ট দিব না, ইনশাল্লাহ বাংলাদেশে যদি কো- কোনো কিছু করে একটা ইম্প্যাক্টফুল কিছু করবে। এই জিনিসটা আজকে আছে কালকে নেই, বাট এই জিনিসটা থেকে টাকা পয়সা রেজ করা আমি আমার প্রজেক্ট গুলাতে লাগাবো। বাই the way, সবাই আমেরিকান বিগ স্টল ওপেন আছে, আইসেন। অ্যান্ড ভিডিওটা যদি দেখেন, আইসেন সবাই। আমি মানুষটা যতটা আপনাকে আমাকে সোশ্যাল মিডিয়াতে যতটা খারাপ দেখছেন, আমি অতটা খারাপ না। আমি আইসা আমার সাথে উঠা বসা করলে বুঝতে পারবেন আমি মানুষটা কেমন। এখানে সবাই ভালো মতো।